আমাদের কথক বাবু দাদি বাড়িতে চলে যাবে, তার প্রিপারেশন চলছে। আব্বু জিজ্ঞাসা করেছে বাবুর কি কি লাগবে। বাবুর আম্মু বলেছে রাইস কুকার, দুইটা প্রেসার কুকার, দুইটা নন স্টিকের কড়াই, এই যে হাঁড়ি, ডিনার সেট। বাবু কি করবে এগুলো দিয়ে?
বাবুর বউ এসে রান্না করবে।
বাবুর নাম বাবুর মায়ের কাম।
বাবু আর বাবুর মা তো একই, বাবু আর বাবুর মা কি আলাদা? আমি না থাকলে বাবুটা কোথায় পাইছো তোমরা?
বাবু মাংস রান্না করবে, বাবু ভাত রান্না করে খাবে। দেখেন এটা রাইস কুকার, এটা এই যে দুইটা প্রেসার কুকার। যার জিনিস তাকে না দেখালে কি আর হয়? হুম। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ। বাই বলে দাও একটু।
বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।